আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি খুব সুন্দর এবং চমৎকার হতে যাচ্ছে, কারণ আজকে আপনারা সকলে আমাদের সাথে চলে যাবেন বর্তমান গাজীপুরের সবচেয়ে জনপ্রিয় একটি বিনোদন কেন্দ্রে। আপনারা কি সাজেদা পার্কের কথা ভাবছেন? হ্যাঁ, আমরা আজকে আপনাদেরকে নিয়ে যাব সাজেদা পার্কে। আমরা কিন্তু ঘোরাঘুরি করতে অনেক পছন্দ করি, হাতে একটু সময় পেলে বেরিয়ে পড়ি ঘুরতে। আজও হাতে সময় পেলাম, সেজন্য ঘুরতে বেরিয়ে পড়লাম। আমরা কিন্তু সবসময় অনেক সুন্দর সুন্দর এবং আকর্ষণীয় জায়গাগুলোয় ঘুরতে যাওয়ার চেষ্টা করি এবং প্রাকৃতিক দৃশ্য দেখি এবং প্রকৃতিকে উপভোগ করি। আপনিও হাতে সময় পেলে প্রাকৃতিক দৃশ্য এবং প্রকৃতিকে উপভোগ করুন, দেখবেন আপনারও অনেক ভালো লাগবে। গাজীপুর ঢাকা থেকে অল্প দূরত্বে অবস্থিত হওয়ায় প্রাকৃতিক সৌন্দর্য ও আধুনিক সুযোগ সুবিধার সমন্বয়ে গড়ে উঠেছে অনেক সুন্দর সুন্দর পার্ক, রিসোর্ট এবং জনপ্রিয় স্থান। আমরা কিন্তু আমাদের গন্তব্যস্থান সাজেদা পার্কে চলে এসেছি। শুরুতেই দেখবেন অনেক বড় একটি গেট, গেটটি অনেক সুন্দর করে সাজিয়েছে তারা এবং গেটের দুই পাশে রয়েছে কাউন্টার, যেখান থেকে আপনি টিকিট কেটে খুব সহজেই পার্কের ভিতরে প্রবেশ করতে পারবেন। এখান থেকে খুব কাছেই নদী। আপনি যদি বর্ষার মৌসুমে এই পার্কে ঘুরতে যান তাহলে অবশ্যই নদীর পার যাবেন, সেখানে আপনি নদীর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এখন বর্ষার সিজন না হওয়ায় আমরা নদীর পার যাইনি, কারণ নদীতে পানি না থাকায় সেখানে নদী একেবারে শুকিয়ে গিয়েছে। আমরা এখন অপেক্ষা করছি টিকিট কেটেই ভিতরে প্রবেশ করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি উপভোগ করুন। চলুন তাহলে আমরা এখন পার্কের ভিতরে প্রবেশ করি। আমরা দুটি বাইকে করে পার্কে এসেছি। এখানে ভিতরে অনেক বড় জায়গা রয়েছে, যেখানে আপনারা গাড়ি অথবা বাইক সবকিছুই পার্কিং করে রাখতে পারবেন। সাজেদা পার্ক গাজীপুরে অবস্থিত একটি জনপ্রিয় পারিবারিক বিনোদন কেন্দ্র। এটি পরিবার ও বন্ধুদের সাথে সময় কাটানোর জন্য খুবই আকর্ষণীয় একটি স্থান। আপনিও যদি আপনার পরিবার অথবা বন্ধুদের নিয়ে একটি ভালো সময় কাটাতে চান তাহলে অবশ্যই আপনিও চলে আসতে পারেন এই সাজেদা পার্কে। তো আপনারাও যদি সাজেদা পার্কে আসতে চান এবং যদি লোকেশন জানতে চান তাহলে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। ভিডিওর শেষে আপনাদের জন্য লোকেশনটি দিয়ে দেওয়া হবে। পার্কটিতে পারিবারিক বিনোদন কেন্দ্র এবং পিকনিক স্পট থাকায় বিভিন্ন অকেশনে বা ছুটির দিনগুলোতে প্রচুর পরিমাণে ভিড় হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন ভিতরে কিন্তু বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর আকর্ষণীয় অনেক রাইড রয়েছে, যা বাচ্চারা খুব সুন্দর উপভোগ করছে। তো আপনারাও কিন্তু আপনাদের বাচ্চাদেরকে নিয়ে এই পার্কে আসতে পারেন, তারা কিন্তু অনেক খুশি হবে এই পার্কে আসলে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর এই রাইডগুলো। এখানে বাচ্চাদের আকর্ষণীয় রাইডগুলোর ভিতরে স্পিড বোট, ট্রেন এবং বাইকও রয়েছে। এই পার্কে এসে বাচ্চারা এই রাইডগুলো অনেক উপভোগ করে থাকে। ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
তো আমরা সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এই পার্কের সৌন্দর্য। পার্কটি কিন্তু সত্যি অনেক সুন্দর। আপনি যদি ছুটির দিন ব্যতীত অন্য সময় আসেন, তাহলে কিন্তু আপনি সময়টা উপভোগ করতে পারবেন। কারণ হচ্ছে ছুটির দিনগুলোতে প্রচুর পরিমাণে ভিড় হয়, যার কারণে আপনি সুন্দর মতো পার্কটি ঘুরে দেখতে পারবেন না। আজকের মতো এখানেই সাজেদা পার্ক থেকে বিদায় নিচ্ছি। চলতি পথে আপনাদেরকে পার্কের লোকেশনটি দিয়ে দেওয়ার চেষ্টা করব। সাজেদা পার্কের ঠিকানা ঢাকা ময়মনসিংহ রোডের পাশেই হারিকেন রোড, যেখানে আপনি নামবেন। হারিকেন রোড থেকে খুব সহজেই আপনি চলে যেতে পারবেন দ্বীপপুর, সেখানে কিন্তু সাজেদা পার্ক অবস্থিত। হারিকেন থেকে পার্কে জনপ্রতি ভাড়া 20 টাকা। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিন।